ফলের বাগান থেকে আম, জাম, কাঁঠাল, লিচু কেনার পরে যদি দুর্যোগের কারণে নষ্ট হয়, তাহলে লোকসানটা কার, ক্রেতা না বিক্রেতার? এ ব্যাপারে বুখারী মুসলিম একটা হাদিস আসছে। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বাগান থেকে যদি কেউ ফসল কিনে, কেনার পরে যদি দুর্যোগের কারণে ফসল কি হয়, নষ্ট হয়, তাইলে এই লস তুমি তোমার ভাইয়ের কাঁধে চড়াইয়া দিও না। আপনি একটা লিচু বাগান, কাঁঠাল বাগান আপনি বিক্রি করছেন, আমি বিক্রি করলাম মন্নান ভাইয়ের কাছে মনে করেন, তো উনি ক্রেতা, যখন বিক্রি করছি উনি তো বাগান সুন্দর দেখে দুই লাখ টাকা দিয়ে কিনছে মনে করেন, কত লাখ, কিন্তু দুর্যোগে সব নষ্ট হয়ে গেছে। এখন আমি তো টাকা নিয়ে নিছি বা নিব, এখন ক্ষতিগ্রস্ত হইল কে? আচ্ছা, উনি কি কোনো অন্যায় করছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নির্দেশ কথা দিছে যে তুমি তোমার লসটা ভাইয়ের উপরে চাপায়া দিও না, এটা তোমার তকদির হিসাবে মেনে নিবা। সুতরাং বাগান থেকে আম, লিচু, কাঁঠাল কেনার পরে যদি দুর্যোগের কারণে বাগান নষ্ট হয়, আপনি আপনার ভাই থেকে দাম নিতে পারবেন না, আপনি নিবেন না। যদি নেন, আপনি আপনার ভাইয়ের প্রতি জুলুম করলেন। পুকুরে মাছ বেচার ক্ষেত্রে এই ঘটনাগুলি ঘটে। আমার পুকুরে মাছ কতটুকু আছে আমি নিজেও জানি না, অথচ আমি তিন লাখ টাকা মাছ বিক্রি করলাম, যে কিনলো তার পুঁজি নিয়ে টানাটানি, এই জিনিসগুলো হয় কি না? এই জন্য পুকুরের মাছ না দেখা বিক্রি করা ইসলাম সমর্থন করে না। তাইলে বুঝাই দিলাম, তরমুজের বাগান হোক, লিচু বাগান হোক, আমের বাগান হোক, আপনি যদি বিক্রি করেন, বিক্রির সময় যে অবস্থায় আছে, ক্রেতা যদি নেওয়ার আগে বাগানে নষ্ট হয়, তাহলে ওই লস ক্রেতার উপরে চাপায় দেওয়া যাবে না, আপনি হিসাব করে নিজে নিয়ে নেবেন।